ওয়াজ মাহফিলে যে আমরা নারী বিদ্বেষী কথা শুনি, সেটাকে আপনি কিভাবে দেখেন এবং এটা আমাদের দূরত্ব সৃষ্টি করে কিনা আসলে নারীদের সাথে?
আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই বয়ানটা, এই যে বক্তব্যটা, এটা অনেকটাই হচ্ছে আরবান মিডল ক্লাস শহুরে মানুষের বক্তব্য। কারণ যদি এটা আসলেই হতো তাহলে গ্রামে গঞ্জে ওয়াজ এত জনপ্রিয় হতো না। অবশ্যই আমি আপনার সাথে একমত যে অনেক ওয়াইজিন নারী বিদ্বেষী এবং নানান রকম জটিল বা ভুল বক্তব্য দেন, কারণ ওয়াইজিনদের একটা বড় অংশ ফুললি শিক্ষিত না। যেমন আমি পার্সোনালি কখনো কিন্তু কোনো ওয়াজে যাইনি। তো আমার কাছে মনে হয় যে অবশ্যই সংকট আছে, কিছু জটিলতা আছে, কিন্তু সংকটটাকে যতটা বড় আকারে দেখানো হয় আমি এটাকে বিশ্বাস করি না। কারণ হচ্ছে যে এটা হচ্ছে অনেকটা ইউটিউবের মতো, এবং এই আপত্তিগুলো বিশেষভাবে ওঠা শুরু করছে কিন্তু হচ্ছে যে অনলাইনের যুগে। কারণ কি? কারণ অনলাইনে ধরেন আপনি মনে করেন হুজুর হচ্ছে খারাপ, আপনি হুজুরদেরকে খারাপভাবে মানে নেগেটিভভাবে ফ্রেমিং করতেছেন। এখন আপনি ইউটিউবে এটা সার্চ দিলেন, ফেসবুকে এটা নিয়ে লেখলেন, এখন ইউটিউব তো আপনাকে এইগুলো দেখানো শুরু করবে।
আমি একটু ভিন্নভাবে যদি এটা আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমি একটু বলি আপনি বলবেন, সেটা হচ্ছে যে আপনি অনলাইনের কথা বললেন, তো আপনি এটাও বললেন যেটা একদম গ্রামে গঞ্জে যে হচ্ছে ওয়াজ মাহফিলগুলো, সেখানে এতটা জনপ্রিয় হতো না যদি এটাই পপুলারিটি না পেত, মানুষ যদি ওয়াজ মাহফিল শুনতে না চাইতো।
Okay, let me finish.
এই অনলাইন যদি না থাকতো, এমনও তো হতে পারে যে আরবান জনগোষ্ঠী আসলে জানতোই না যে এই গ্রামে গঞ্জে কী ধরনের ওয়াজ মাহফিল হয়। তো এখানে তো বহু মানুষ জানতে পারছে এখন, আগে তো এটা জানতোই না, অনেকে অন্ধকারে থাকতো। এবং আপনি নিজেই বললেন যে ওয়াজ মাহফিল যারা দিচ্ছে তাদের অনেকেই সেভাবে শিক্ষিত না, যারা শুনছে তারা কি ওভাবে শিক্ষিত বলে আপনি মনে করেন?
দেখেন, আমি কিন্তু সংকটটাকে স্বীকার করতেছি, আমি বলতেছি না যে এটা সংকটটা নাই, কিন্তু যেভাবে বলা হচ্ছে আমি সেই পরিসংখ্যানটা ওইভাবে স্বীকার করতেছি না। I think হচ্ছে যে আরও মোটা দাগে পরিসংখ্যান দরকার যে আসলেই ওকে, মানে আমি বলতেছি হচ্ছে যে এইভাবে জেনারেলাইজড মানে দাবির আগে আমাদের হচ্ছে যে একটা পরিসংখ্যান লাগবে, তাহলে হচ্ছে আমরা আরও ন্যায্যভাবে কথা বলতে পারবো।
পরিসংখ্যান, আমরা কোনো পরিসংখ্যান দিইনি।
আমার কাছে মনে হয় যে বাংলাদেশ রাষ্ট্র অন্য জায়গায় সংকটটা হয়েছে অথবা সংকট আমরা কীভাবে সমাধান করতে পারি, আমি সেখানে যাই। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ রাষ্ট্র ধর্ম, রিলিজিয়ন অ্যান্ড রিলিজিয়াস কমিউনিটিকে ম্যানেজ করতে ব্যর্থ হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্রের যেমন আপনি হচ্ছে যে অর্থনীতি, ধরেন আপনি বাজার একটা নিয়ন্ত্রণ করতে চান, আপনার সরকারের নানান রকম মেকানিজম আছে না, নানান রকমের আপনার কমিশন আছে, এটা আছে, ওইটা আছে, নানান একটা বড় রকমের তার ওয়ার্কফোর্স আছে।
হুম
কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, এবং ধর্ম কিন্তু সবসময়, আমি কিন্তু এটা বলতেছি না যে ধর্ম সবসময় ভালো, ধর্ম মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, বিদ্বেষের সৃষ্টি করে, নো ডাউট। নাইলে তো হচ্ছে যে রোহিঙ্গাদের যে জটিলতা, ভারতের যে জটিলতা, সেটা আমরা দেখতাম না, এবং মুসলমান সবাই যে ভালো সেটা বলার সুযোগ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটাকে ম্যানেজ করতে হবে। কিভাবে আমরা ম্যানেজ করব? যে আমি মালয়েশিয়ার কথা যদি আবার ফিরে যাই, মালয়েশিয়ায় হচ্ছে যে তাদের রাষ্ট্রীয় নানান রকমের হচ্ছে এরকম এজেন্সি আছে।
হুম হুম
বাংলাদেশ রাষ্ট্রের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ধর্মীয় জনগোষ্ঠী যখন হচ্ছে কোনো আপত্তি জানায় অথবা তাদের যখন একটা দ্বিমত থাকে, তারা হচ্ছে পুলিশ দিয়ে সেটাকে ঠেকানোর চেষ্টা করে। অথচ আপনি দেখেন এটা নারী ইস্যুটাকে আমরা আরও স্মার্টলি ডিল করতে পারতাম। এবং আমি চাই না ধর্মীয় ইস্যুগুলো হুটহাট যে রাজপথে চলে আসুক, এটা আমি চাই না। এটা আসলে নানান রকম সংকট ক্রিয়েট হয়।
এটা আসলো কেন? আমি একটু এখানে আপনি যে একটা খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে আপনি আছেন, সেটা হচ্ছে যে আরো স্মার্টলি ডিল করা যেত। যখন এই কমিশন এই প্রস্তাবটা নিয়ে এসেছে এবং এই আপত্তি জায়গাটা আছে, আমরা অন্যান্য কমিশনে কিন্তু আপত্তির অনেক জায়গায় দেখছি এবং সেগুলো সংবিধান নিয়ে মেজর ইস্যুস, রাষ্ট্র পরিচালিত কীভাবে সেই সব ইস্যুতে কিন্তু আমরা সেখানে ডায়ালগস দেখছি। এখানে কোনো ডায়ালগ সম্ভব কেন হলো না? ডায়ালগে কেন আপনার যারা আলেম ওলামা আছেন তারা যেতেই চাইলেন না এই নারীদের সাথে? এই যে দূরত্ব, এটা কি আমাদের জন্য ভয়ানক কিনা?
অবশ্যই ভয়ানক। কারণ হচ্ছে যে দেখেন, আমি আবারও বলি, ফেব্রুয়ারি থেকে কিন্তু বারবার সতর্ক করা হয়েছে, ইনক্লুডিং আমি অন্তত, আমার কাছে মনে হয় যে আমি অন্তত 5 বার সতর্ক করছি যে এটা নিয়ে ঝামেলা হবে, এবং শুধু আমি না, আরও অনেকে এই বিষয়ে সতর্ক।
এই আশঙ্কাটা আপনার ফেব্রুয়ারিতে কেন হয়েছিল?
কারণ হচ্ছে যে এটা রিপ্রেজেন্টেটিভ না, এবং তাদের যে ভাষা, আমি যেটা বললাম, এখানে নানান সময় ইচ্ছায় অনিচ্ছায়
আরও অনেক কমিশনে কিন্তু এরকম রিপ্রেজেন্টেশন নাই।
দেখেন, অন্যান্য জায়গায় নিয়েও কিন্তু আপত্তি হয়েছে, আপত্তি যে হয় নাই বিষয়টা তা না, বিভিন্ন জায়গাতে আপত্তি ছিল। সো মানে আমি আমার কথাগুলো শেষ করি। তো বাংলাদেশ রাষ্ট্র রিলিজিয়াস ইস্যুগুলোকে ম্যানেজ করতে ব্যর্থ হয়েছে। যেমন নারী কমিশন নিয়ে যখন আপত্তি ওঠা শুরু হয়েছে, এটা রাজপথে যাওয়ার আগে যদি ইসলামিক ফাউন্ডেশন অথবা ধর্ম মন্ত্রণালয় এক দুইটা কমিটি করে দিত যে তোমরা রিভিউ করো, তাহলে তো এটা এত উত্তেজনামূলক জায়গায় যেত না। কারণ আপনি যখন রাজপথে যাবে তখন আপনি এক একজন মাইক উঠায় নেবে, এবং যার হাতে মাইক যাবে এবং মানুষ যখন মাইক নিজের হাতে পায় তখন আসলে নানানজন কখন কি বলে।
অন্যান্য কমিশনের রিপোর্ট যেভাবে এসেছে, মিডিয়া এসেছে, এটাও ঠিক একইভাবে এসেছে এবং তার প্রেক্ষিতে আমরা দেখলাম যে একটা সময় গালি দেওয়া হলো।
জি
এই গালি দেওয়াকে আপনি কিভাবে দেখেন কমিশনের সদস্যদের?
দেখেন, আমি অবশ্যই গালি দেওয়াকে, এটা আমি সেকেন্ডবার বলতেছি, গালি দেওয়াকে তো অবশ্যই সমর্থন করার কোনো সুযোগ নেই। এবং আমি এটাও বলতেছি যে কেন এই গালির পরিবেশটা সৃষ্টি হইলো, এবং মানে আপনারা যদি হচ্ছে নারী কমিশন রিপোর্টকে নিরীহ মনে করেন সেটারও সুযোগ নেই। এখানে যেভাবে ফ্রেমিং করা হয়েছে, গত 20 বছর 25 বছর বাংলাদেশি মুসলমানরা ওয়ার অ্যান্ড টেররের প্রেক্ষাপটে কম ভোগে নাই, যথেষ্ট পরিমাণ ভুগেছে। সুতরাং আপনার গালি যেমন খারাপ, নেগেটিভ ফ্রেমিংও কিন্তু খারাপ। কিন্তু আমরা এখনও পর্যন্ত নারী কমিশনের কোনো সদস্য তাদের দিক থেকে আমরা দুঃখিত অথবা হচ্ছে যে আমরা আরও ভালোভাবে করতে পারতাম এমন কোনো কমেন্ট আমরা শুনতে পারিনি। সো আমার কাছে মনে হয় যে আসলে বাংলাদেশ রাষ্ট্র আমরা সামনে কিভাবে এটা সমাধান করতে পারি, আজকে তো এটা মানে আজকে তো দিন শেষ না, আগামী 5 বছর পরে 10 বছর পরেও তো এরকম একটা নতুন সংকট ক্রিয়েট হবে, 2 বছর পরেই হবে। আমাদের হচ্ছে যে ইসলামিক ফাউন্ডেশন এবং সরকার কেন্দ্রিক আমাদের মেকানিজম লাগবে, যারা হচ্ছে যে ধরেন যদি এইটার সর্বদিকের সোশিওলজিস্ট থাকতো, আপনার হচ্ছে রিলিজিয়াস স্টাডিজ থেকে লোক থাকতো, যদি এরকম একটা কমিটি করে দিত যারা হচ্ছে রিভিউ করবে, তাহলে কিন্তু অনেকটাই সমাধান হয়ে যেত। মালয়েশিয়ার মতো দেশগুলোতে, মালয়েশিয়া, কাতার, ওইখানেও তো বিতর্ক হয়, কারণ একটা রাষ্ট্র মানেই বিতর্ক, নানান রকম ঝামেলা হবে। তারা কিন্তু এইভাবে আপনার জিনিসগুলোকে আপনার সমাধান করে। এখানে আমি একটা পয়েন্ট বলে শেষ করব, সেটা হচ্ছে যে আপুর কথাতেও এসেছে এবং আপনি আংশিকভাবে বলেছেন যে বাংলাদেশের রিলিজিয়াস, আপু স্পেশালি বলছে যে বাংলাদেশ হুজুর জনগোষ্ঠী এবং হচ্ছে জামাত শিবির, তাদের মধ্যে নারী বিদ্বেষী বেশি। সো মানে এইটাও আসলে জেনারেলাইজ বক্তব্য। এটা আমি আসলে দুঃখিত যে বারবার যে হচ্ছে জেনারেলাইজ বক্তব্য দেওয়া হচ্ছে, এটা আসলে আমাদের কারোর জন্য মানে এটা খুব বেশি হেলদি না। আপনি একটা আমি পরিসংখ্যান শেয়ার করি যে গত 10 বছরে মহিলা মাদ্রাসার ছাত্রী সংখ্যা 10 গুণ বেড়েছে এবং এখন কিন্তু আপনার পুরুষ মাদ্রাসার তুলনায় নারী মাদ্রাসার ছাত্রীর সংখ্যা দ্বিগুণ। নারীর এখন কিন্তু হচ্ছে যে মাদ্রাসায় নারীরা সংখ্যাগরিষ্ঠ। গত বছর আমি হচ্ছে যে মরক্কোতে আমার একটা কনফারেন্স ছিল, আমি এটা নিয়ে আলোচনা করছি যে মহিলা মাদ্রাসায় অথবা রিলিজিয়ানে নারীরা কেন বেশি আগ্রহী হয়ে উঠতেছে। সো মানে এইখানে যদি হচ্ছে যে হুজুরা এত নারী বিদ্বেষী হইতো, তাহলে কিন্তু হচ্ছে যে মাদ্রাসাগুলো এত জনপ্রিয় হয়ে উঠতো না। এবং আগামীতে আমার কাছে মনে হয় হচ্ছে যে পুরুষরা নারী মাদ্রাসাগুলোতে সংখ্যা লঘু হয়ে যাবে এবং আমরা সম্ভবত এমন একটা পর্যায়ে 10-15 বছর পরে এমন একটা পর্যায়ে আমরা পাবো যখন হচ্ছে বাংলাদেশে নারী আলেমের সংখ্যা পুরুষ আলেমের থেকে বেশি হয়ে যাবে। এটাকে তো আমাদের সেলিব্রেট এবং সফলতা হিসেবে দেখা উচিত।
আচ্ছা, আসবো আমি আপনার কাছে। তা আমি তানিয়া মাহমুদ, আমি আপনার কাছে জানতে চাই যে এখানে একটি আমাদের জনগোষ্ঠীর বৃহৎ একটি অংশ যাদের মধ্যে ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করে, যেমনটা আসলে ইফতেখার জামিল বললেন যে সকল মুসলমানই ভালো মুসলমান না, মুসলিম এবং খুবই ধর্মপ্রাণ মুসলিম, সেটার মধ্যে তফাৎ আছে। আপনাদের সাথে ধর্মপ্রাণ মুসলমানদের একটি বিভেদ তো স্পষ্ট, এবং সে বিষয়টা আমি জানতে চাইবো যে আপনারা আসলে কি চিন্তা করেন যে কিভাবে এটার কানেকশনটা পসিবল। এবং পাশাপাশি আরেকটি কথা, আপনারা এখানে বিচার চেয়েছেন, কয়েকটি জায়গায় আপনারা বিচারের কথা উল্লেখ করেছেন, বিশেষ করে যারা কিনা নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্যদের সাথে এরকম আচরণ করেছে, গালি দিয়েছে, তাদের কথাও আপনারা বলেছেন। কিভাবে এই বিচারটা সম্ভব? এবং আপনারা অনলাইনের যারা অ্যাটাক করছে তাদের কথা বলছেন, তো অনলাইনে তো অ্যাটাক একটা তো হচ্ছে আপনার সাইবার সিকিউরিটির মধ্যে দিয়ে যেটা যতটুকু প্রভিশনে হয় সেটা, আর এর বাইরে কিভাবে এটা সম্ভব? তো আসলে সবগুলো আইনে আছে, আইনের বাইরে আপনি কি আপনাদের কোনো আইডিয়া আছে কিনা, কোনো প্রস্তাব আছে কিনা?
আচ্ছা, ওকে। প্রথমত আমি ভাইয়ার আলোচনা দিয়ে শুরু করি বা আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে শুরু করি যে আপনি বললেন যে ধর্মপ্রাণ মুসলমানদের সাথে যারা নারী অধিকার নিয়ে কথা বলেন তাদের এক ধরনের ক্ল্যাশ আছে। বিষয়টা কিন্তু মোটেও তা না, বরং আমরা বলবো যে আমার মনে হয় যে নারী অধিকার কমিশনে এই জায়গাটা আরো স্পেসিফিক ওনারা করতে পারতেন যে ধর্মপ্রাণ মুসলমানদের সাথে না, বরং যারা ধর্মান্ধ তাদের সাথে নারী অধিকারের ক্ল্যাশ আছে। ধর্মপ্রাণ মুসলমানের সাথে আমার কিন্তু কোনো সমস্যা নেই, আদতেও থাকার কোনো কথা নেই। যেমন আমি একটা উদাহরণ দিই যে কয়েকদিন আগে থেকেই, আচ্ছা আমি প্রশ্নের উত্তর দিচ্ছি, আমি নিশ্চয়ই আপনার এই প্রশ্নের উত্তর দিব।
আবার জেনারেলাইজ করাকে কি আপনি প্রবলেমেটিক মনে করেন না? ওকে,
আমি এই জন্য জেনারেলাইজ করছি না, আমি কিন্তু বললাম যে ধর্মান্ধ উগ্র গোষ্ঠী, আমি কিন্তু সব ধর্মপ্রাণ মুসলমানদের কথা বলছি না।
কিন্তু কমিশনের কিন্তু এরকম ওয়ার্ড নাই।
না, সেটাই আমি বললাম, না না না, আমি সেটা প্রবলেমেটিক অবশ্যই মনে করি।
সো এটাকে কি আপনি প্রবলেমেটিক মনে করেন?
আমি তো বললাম যে ওইখানে
ওকে ওকে, সো আপনি এটা কন্ডেম করেন কমিশনের রিপোর্টটাকে কি আপনি এই অংশটুকুকে কি আপনি এটা কন্ডেম করেন কিনা?
আমি ওইখানে আচ্ছা ওকে, আচ্ছা, তারা যে ধর্ম শব্দটা ব্যবহার করেছে সেখানে আমি যদি ওই কমিশনে থাকতাম, আমি তো আসলে তাদের কোনো ইয়া না, আমি তাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে তো এখানে কথা বলতে আসিনি। আমি ওখানে হয়তো ব্যবহার করতাম যে ধর্মান্ধ গোষ্ঠী, এবং সেখানে কিন্তু মুসলমান ধর্মান্ধ গোষ্ঠী আছে তা না। বাংলাদেশে যেমন তারা দেখেন হিন্দু কমিউনিটিদের সম্পর্কেও কিন্তু কথা বলেছে। বাংলাদেশে শুধুমাত্র যে মুসলিম নারীরা বিভিন্ন বিষয়ে বৈষম্যের শিকার হচ্ছেন তা কিন্তু নয়। এখানে আমরা যদি দেখি হিন্দু নারীরা ডিভোর্সের অধিকার পাচ্ছেন না, তাদের নিবন্ধন কিন্তু বিয়ের পরে রেজিস্ট্রি বা নিবন্ধন কিন্তু বাধ্যতামূলক না। হিন্দু নারীরা ভারতে সম্পত্তির সমান অধিকার পাচ্ছে, বাংলাদেশে কিন্তু সমান অধিকার কি পাচ্ছেই না। ফলে এই জায়গাগুলো ধর্ম বলতে তারা, আমি ইন্টারপ্রেট করছি, তারা হয়তো বলতে চেয়েছিলেন যে সকল ধর্ম, কিন্তু তারা এটা স্পষ্ট করেননি, সেটা স্পষ্ট করা তাদের দরকার ছিল। আরেকটা জিনিস হচ্ছে, আমি একটু ক্লিয়ার করি যে ধর্মপ্রাণ এবং ধর্মান্ধ এই দুটো বিষয়। যেমন কয়েকদিন থেকে আপনারা জানেন ঈদের আগ থেকে মানে শ্রম ভবনের সামনে আমাদের নারী গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করে যাচ্ছেন। তো আমি তাদের একটা ভিডিওতে দেখেছিলাম, একজন নারী গার্মেন্টস শ্রমিক উনি বলছেন যে আমি রোজার মাস চলছে, আমি আমার বেতন পাচ্ছি না এবং আমি এইখানে কয়েকদিন ধরে তারা অবস্থান করছিলেন, এবং তিনি বলছেন যে আমি কি কদরের নামাজ পড়াটাও সময় পাবো না? তার তো এটা রাইট, ধর্মীয় রাইট, কিন্তু সেই রাইটটা দেওয়া হচ্ছে না, কারণ এই পুঁজিবাদী যে অর্থনীতিতে আমরা দাঁড়িয়ে আছি সেইখানে দেখেন নারী শ্রমিকদের সব থেকে সস্তা শ্রমিক হিসেবে আমরা গণ্য করছি। ফলে সেই নারী তো নিশ্চয়ই ধর্মপ্রাণ নারী, তিনি তো অবশ্যই, তিনি যদি তার ন্যায্য বেতনটা পেতেন তাহলে তিনি নিশ্চয়ই তার ধর্ম পালন করতেন। তাহলে এই ক্ষেত্রে কি আমাদের এই ধর্মীয় গোষ্ঠী যাদের কথা আমি বলছি, তারা কি শ্রম ভবনে গিয়ে নারীদের পাশে দাঁড়িয়েছিলেন, নারী শ্রমিকদের পাশে? ফলে এই জায়গাতে আসলে দূরত্ব তৈরি হয়ে যায় যারা নারী অধিকারের কথা বলেন তাদের সাথে এবং বাংলাদেশের আপামর ধর্মপ্রাণ মানুষের সাথে। আরেকটা জিনিস ভাইয়া যেটা বলছেন যে উনি কখনো ওয়াজে যায়নি, কিন্তু আমি গ্রামে বড় হয়েছি, আমি গ্রামের মেয়ে, আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত গ্রামে পড়েছি এবং আমি আমার গ্রামে প্রতি বছরই ওয়াজ হয়, সেখানে যাওয়ার অভিজ্ঞতা থেকে বলছি। উনি বলেছেন স্পেসিফিক করে, আচ্ছা অতিথি হিসেবে জানি কিন্তু নিশ্চয়ই গিয়েছেন।
আমি জানি বলতে আমি অতিথি হিসাবে যাইনি।
আমার গ্রামে যেটা হয় আমি সেটা দেখেছি, আমার বাবা ছোটবেলায় মারা গিয়েছেন, আমার মা আমাদেরকে মানে এই পর্যন্ত আসতে সহায়তা করেছেন।
হুম হুম
আমার মা এই যে ওয়াজটা শুনেন, শুনে এসে বলেন আমি কি সারা জীবন তাহলে পাপ করলাম তোদেরকে পড়াশোনা করে মানুষ করে? ইসলামের সাথে কি ক্ল্যাশ আছে নারীদের কাজ করার? বা উনি বাইরে কাজ না করলে আসলে আমি হয়তো এই জায়গায় এসে পৌঁছাতে পারতাম না বা এই ডিবেটটা করতে পারতাম না।
হুম হুম
ফলে এই যে বয়ানগুলো আসলে ছড়ানো হয়, ইসলামে তো আরো অনেক জিনিস আছে, যেমন দেনমোহর নারীর যে রাইটস, আমরা যদি ইসলাম ধর্ম অনুযায়ী বলি তাহলে এই দেনমোহর নিয়ে এত কঠোরভাবে আমরা তাদেরকে বলতে শুনি না যারা ইসলামী বয়ান দেন। কিংবা বাংলাদেশে আমি যদি ধর্মীয় আইনেও দেখি তাহলে নারীরা 3 to 5, মানে নারীরা হচ্ছে পুরুষদের অর্ধেক সম্পত্তি পাওয়ার কথা, কিন্তু বাংলাদেশে রিসেন্ট আমি বোধহয় 2022 বা 23-এর ডাটা দেখলাম, আজকের অবস্থা আমি জানি না, সেই ডাটা অনুযায়ী বাংলাদেশের এগ্রিকালচারাল ল্যান্ডের ওনারশিপ নারীদের অনলি 3 to 5%, সেটা 25 বা 30% হতে পারতো। তার মানে কি নারীরা যে ইসলামেও তাদেরকে যে সম্পত্তির অধিকার দিচ্ছে সেই অধিকারটাকেও নারীদেরকে দেওয়া হচ্ছে না। এই ব্যাপারে কি একেবারে মানে ধারাবাহিক কোনো প্রোগ্রাম এই ইসলামিক গোষ্ঠী, মানে যাদেরকে আমি আবারও ধর্মান্ধ ইসলামিক গোষ্ঠী বলছি, তাদের কি কোনো কর্মসূচি আপনি দেখেছেন বা আমি দেখেছি?
না না, আমরা এ বিষয়ে আসবো, একটু বিচার নিয়ে কথা বলতে চাই।
ফলে
আপনারা বিচারের কথা বলেছেন এবং ধর্মীয় মূল্যবোধকে অস্ত্র হিসেবে ব্যবহার করে আতঙ্ক সৃষ্টির বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে, এরকম একটি দাবি এখানে আছে। এটা একটু জানতে চাই যে আপনারা আসলে এই দাবিটা কিভাবে এটা বাস্তবায়ন সম্ভব বলে মনে করেন?
আচ্ছা, আপনি যেটা বললেন যে নতুন করে, আমার মনে হয় বিদ্যমান যে আইনগুলো আমাদের আছে সেই আইনগুলোতে কিন্তু ইতোমধ্যেই মানে মানহানিকর কথা বললে মানে জনপরিসরে কি ধরনের মানে আইনি বিষয় আশয় আসতে পারে বা কিভাবে তাদের বিচার করা যেতে পারে সেটা কিন্তু অলরেডি আছে।
হুম।
আমাদের বাংলাদেশের বড় সমস্যা হচ্ছে তো বিচারহীনতা। মানে এই সাহসগুলো তারা পাচ্ছেন কিভাবে? কারণ তাদেরকে কেউ কোনো জবাবদিহিতার আওতায় নিয়ে আসে না।
আচ্ছা, আজ আসবো, আমাদের সময় একেবারেই খুবই কম। নীলুফার চৌধুরী মনি, আপনি আপনার কাছে জানতে চাই, এই দাবিগুলো, অনেকগুলো দাবি আছে, তার মধ্যে এই দাবিটা আপনার নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন ঘিরে গুজব ও অপপ্রচার এবং ধর্মীয় মূল্যবোধকে অস্ত্র হিসেবে ব্যবহার করে আতঙ্ক সৃষ্টির বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নিতে হবে। আমি একটু আপনার মন্তব্য জানতে চাই, এটা আসলে সরকার কিভাবে ব্যবস্থা নিতে পারে?
শোনেন, সরকারের ব্যবস্থা নিতে হবে। সরকারকে প্রথমে যেটা বললাম, সবাইকে নিয়ে বসতে হবে, নো ডাউট। এই বাংলাদেশটা সবার। সরকার নিজে মনে করেন নাই যে সরকারকে সংস্কার সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছে। সরকারের কোনো সংস্কারই ফুলফিল হবে না যে পর্যন্ত হা জয় যুক্ত হয়েছে তিনবার না বলা হবে। তার মানে পার্লামেন্টারিয়ান সরকার না আসা পর্যন্ত তার এগুলো কিন্তু এই শূন্যে ঝুলেই থাকবে। দু একটা ইমপ্লিমেন্ট সে যদি দরকার লাগে করতে পারবে, কিন্তু পরবর্তীতে ইলেক্টেড সরকার আসলে তারা নাও মানতে পারে। সেই জন্য আমি মনে করি প্রত্যেকটা ব্যাপারে সরকারের জনগণের সাথে রাজনৈতিক দলগুলো যেহেতু প্রতিনিধিত্ব করছে, লাইক আপনার বিরোধী বিএনপি অনেকবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছে, তার মানে বিএনপি যারা আছে অনেকেই, প্রায় অনেকেই ওইখানে এমপি টেমপি ছিল, তা তারা তাদের নিয়ে বসলে তো তাদের সমস্যা হয় না। হুজুরদের যারা বিখ্যাত বিখ্যাত হুজুর আছে, যারা সত্যিকার অর্থেই মনের দিক থেকে ব্রাইট, তারা সব কিছু চাচ্ছে নারীদের ভালো কিছু হোক।
হুম হুম।
এবং এদের এই যে নারীরা এখন, আমরা যখন স্টুডেন্ট ছিলাম জেসিন, তখন খেয়াল করেন এত মানুষ কিন্তু বোরকা পরতো না, এত মানুষ হিজাব মেকআপ পরতো না।
না।
এখন কেন জানি এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। অনেককে আমি জিজ্ঞেস করছি, আরে তুমি মাঝে মাঝে বোরকা পরো, মাঝে মাঝে যে এমনি এত সেজে গুজে যাও, বলে যে আমি তাড়াহুড়ার সময় বাচ্চাকে যখন স্কুলে দিব আমি ড্রেস চেঞ্জ করার সময় পাই না, রান্না করতে করতে আমি টান দিয়ে একটা বোরকা পরে কোনো মতে আমি চলে যাই, যাতে আমাকে অনেকেই কিন্তু ওই কাজটার জন্য ব্যবহার করে। তার মানে কি আমি ওইটা ধরতে পারি না। তার মেকআপ করার অর্থ হচ্ছে সে যে কোনো সাজুগুজু করার সময় পায় নাই সেটার জন্য। কিংবা অনেকেই আছে যে যতগুলো না তার জামা তার চেয়ে বেশি বোরকা, এবং বোরকার কাটিংগুলো এমন যে জামার চেয়েও বেশি ফিটিংস করে বানানো। তো এটাকে তো আমি ওই বোরকা মানে ওই হিজাব নিকাবে তুলনা করতে পারি না।
হুম হুম।
তো এই যে এটা একটা ট্রেন্ড হয়েছে, এটাও যেমন সত্যি, আবার এটাও তেমন সত্যি যে নারীরা ইসলাম নারীকে সম্মান দিয়েছে। আমি আবারও বলছি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করেছেন, সেই নবীজির স্ত্রী উনি যুদ্ধ পর্যন্ত করেছেন। তার পরবর্তীতে বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার আগে আপনি 52 ধরেন, নারীরা আন্দোলন করেছে সামনের কাতারে, 71 ধরেন, আপনি যতই বীরাঙ্গনা বলেন কিন্তু সত্যিকার অর্থেই তো আপনি ভাগ করলে, জাস্টিফাই করলে ওটা তো মুক্তিযোদ্ধাই, সে সব কিছুই মুক্তিযোদ্ধার মতো করেছে। আপনি যতই তাকে একদিকে মানে কোণঠাসা করে থাকেন না কেন, সে তো মুক্তিযোদ্ধাই। তো তারা করেছে, প্রীতিলতা যুদ্ধ করেছে। তো এই এরকম অনেকেই আছে, সুলতানা রাজিয়া, শামসুন নাহার, রোকেয়া, বেগম রোকেয়া, এক একজন এক একজনের মতো করে যুদ্ধ করেছে।